সুপ্রিয় দর্শক, বাউন্নতম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতার আজকের ফাইনাল খেলায় খাদিজা এবং কফিল উদ্দিন গার্লস হাই স্কুলের বিশ মিনিটের খেলা শেষে গোলশূন্য ড্র হওয়ায় ট্রাইব্রেকারের খেলা শুরু হচ্ছে এই মুহূর্তে। দর্শক, প্রথম একটি গোল কিন্তু ইতিমধ্যে কফিল উদ্দিন স্কুলের শিক্ষার্থীরা দিয়ে ফেলেছেন খাদিজাকে। এই মুহূর্তে শট নেবেন খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের বিপক্ষে কফিল উদ্দিন গার্লস হাই স্কুল। দর্শক, চমৎকার গোল, আবারও গোল, সমান সমান এক এক।
কফিলউদ্দিন এক এবং খাদিজা এক।
চমৎকার গোল শূন্য ড্র হওয়ায় খেলাটি ট্রাইব্রেকারে গিয়েছে, আর ট্রাইব্রেকারে এক এক গোলের সমতা এনেছে। পরবর্তী শট খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়, প্রস্তুত কফিল উদ্দিন গার্লস হাই স্কুল। দেখা যাক, শট নেওয়ার জন্য প্রস্তুত, গোলকিপারও প্রস্তুত। দেখা যাক, চমৎকার গোল কিন্তু আটকে দিল, আটকে দিল, আটকে দিল।
গোলকিপার চমৎকার ভাবে
একটি বল কিন্তু মিস হয়ে গেল খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের।
এখন
দুই গোলে দুই শটে এক গোল খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়, প্রস্তুত কফিল উদ্দিন গার্লস হাই স্কুল।
মেমোরিয়াল এক।
শট নেওয়ার জন্য প্রস্তুত কফিল উদ্দিন, গোলকিপার খাদিজা মেমোরিয়াল। চমৎকার শট, ট্রাইব্রেকারে প্রস্তুত। চমৎকার গোল, গোল, দুই এক গোলে কফিল উদ্দিন গার্লস হাই স্কুল।
চমৎকার ভাবে তারা গোল করল।
চারপাশে কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়ছে, আমরা লক্ষ্য করছি কফিল উদ্দিন গার্লস হাই স্কুলের উত্তেজনা কিন্তু বিরাজ করছে চারপাশে।
যারা আছে তাদেরকে এবার একটু নাচানাচি করতে বলছে, নাচানাচি করো এবার একটু।
এবারও প্রস্তুত খাদিজা মেমোরিয়াল, গোলকিপার কফিল উদ্দিন। দেখা যাক, গোল, গোল, গোল। এক গোলে এগিয়ে রয়েছেন কফিল উদ্দিন গার্লস হাই স্কুল। পরবর্তী শট, দেখা যাক, এই গোল বল যদি মিস হয় তাহলে কিন্তু এগিয়ে যাবে খাদিজা মেমোরিয়াল। চমৎকার গোল হয়, no, miss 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 miss. চমৎকার খাদিজা মেমোরিয়াল এবং কফিল উদ্দিন গার্লস হাই স্কুলের মিস। সমান সমান বল, সমান সমান গোল, ওয়ান is to one. সমতা কিন্তু ফিরে নিয়েছে কফিল উদ্দিন গার্লস হাই স্কুল থেকে খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়। এক বল এক ball, one is to one. Goal হলে ভালো, না হলে বিজয়ী হবে যে কোনো একটি দল। ওয়ান is to one, প্রস্তুত দুদলই।
চারপাশে কিন্তু উত্তেজনা বিরাজ করছে। ওয়ান is to one, এক এক বল, এক এক বলে গোল হলে বিজয়ী, নতুবা আবারও কিন্তু ট্রাইব্রেকারের জন্য আবারও তিনটি করে শট দেওয়া হবে। আর যদি এক গোলে এক বল মিস করা যায় তাহলে কিন্তু বিজয় অর্জন হবে যে কোনো একটি দল, এক এক গোলে। দেখা যাক, চমৎকার গোল, শট নেওয়ার জন্য প্রস্তুত, গোল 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 গোল। খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় এগিয়ে রয়েছেন। আবারও একটি গোল, যদি কফিল উদ্দিন মিস করে তাহলে খাদিজা বিজয়ী, যদি কফিল উদ্দিন দিতে পারে তাহলে সমতা ফিরে আসবে। দর্শক, চারপাশে কিন্তু ট্রাইব্রেকারের উত্তেজনা ছড়িয়ে পড়ছে। বান্নতম গ্রীষ্মকালীন শিক্ষা সমিতির ক্রীড়া প্রতিযোগিতার কফিল উদ্দিন গার্লস হাই স্কুল এবং খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় শট নেওয়ার জন্য প্রস্তুত। খাদিজা মেমোরিয়াল, গোল! সমতা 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 সমতা। এ দুজনের কিন্তু আবারও দাদন স্যার, দাদন স্যার, এই মুহূর্তে আপনাদের প্রস্তুতি কি বলেন?
হ্যাঁ, ওয়ান is to one চলছে, মানে যে গোল করবে আর যে ঠেকাবে, যে গোল করবে সে one is to
হ্যাঁ, এখন মানে এখন one is to one, one is to one. দর্শক, ওয়ান is to one চলবে। এই মুহূর্তে সমতা ফিরে এসেছে খাদিজা এবং কফিল উদ্দিনের। আর এই মুহূর্তে সমতা, যে গোল দিতে পারবে আর যে গোল আটকে দিবে সেই বিজয়ী হবে। দর্শক, আমরা কিন্তু সেই খেলা থেকে সরাসরি লাইভে সংযোগ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বাউন্নতম গ্রীষ্মকালীন শিক্ষা সমিতির ক্রীড়া প্রতিযোগিতার ফুটবল খেলার আয়োজনের নারী ফুটবলারদের মধ্যে চলছে এই মুহূর্তে প্রতিযোগিতা। কফিল উদ্দিন গার্লস হাই স্কুল এবং খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় ওয়ান is to one সমতা। দেখা যাক পরবর্তী শট। খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় প্রস্তুত, goalkeeper Kafil Uddin. Wow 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 wow! এই মুহূর্তে যদি এই মুহূর্তে যদি কফিল উদ্দিন গোল করতে পারে তাহলে বিজয় অর্জন করবে কফিল উদ্দিন। এই মুহূর্তে যদি কফিল উদ্দিন গোল করতে পারে তাহলে বিজয় হবে কফিল উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়। আর যদি আর যদি গোল মিস করে তাহলে আবার ওয়ান is to one সমতা আসবে। দেখা যাক গোল হয় কিনা। Miss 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 miss, আবারও ওয়ান is to one, আবারও ওয়ান is to one, আবার ওয়ান is to one, এটাও miss, one is to one. হ্যাঁ, এটা সমান সমান হয়ে গেছে গা, আবারও মিস। এখন আবার one is to one, one is to one. দেখা যাক কি হয় আজকের চমৎকার উত্তেজনাপূর্ণ খেলায়। দর্শক, খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় এবং কফিল উদ্দিন গার্লস হাই স্কুলের মধ্যে চলছে ওয়ান is to one. দেখা যাক যদি গোল হয় তাহলে good, goal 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 goal. এবারও কিন্তু চাপ রয়েছে কফিল উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ের জন্য। তারা যদি গোল মিস করে তাহলে কিন্তু বিজয়ী হবে খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়। যদি গোল মিস হয়, যদি গোল মিস হয় তাহলে খাদিজা বিজয়ী হবে। দর্শক, দেখা যাক যদি গোল মিস হয়। না না, এই ওয়ান is to one হয়েছে আগেরটা, এই এখন দিল। হ্যাঁ হ্যাঁ, এই লাইভ আছে সব। এই মুহূর্তে কিন্তু ওয়ান is to one. এই মুহূর্তে যদি খাদিজা গোল আটকে দিতে পারে তাহলে কিন্তু খাদিজা বিজয়ী হবে।
আমরা দেখতে পাচ্ছি খাদিজা মেমোরিয়াল স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক জনাব নজরুল ইসলাম স্যার আবেগে আপ্লুত হয়ে তিনি মাঠে গেছেন।
দর্শক, চারপাশে কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়ছে শিক্ষার্থীদের মাঝে।
দেখা যাক খেলা কি আজকে নজরুল স্যার
মাত্র যদি গোল দিতে পারে তাহলে সমতা, আর যদি আটকে ফেলতে পারে তাহলে কফিল উদ্দিন বিজয়ী হেরে যাবে, খাদিজা বিজয়ী হবে।
আমাদের খেলোয়াড়রা
চারপাশে কিন্তু উত্তেজনা বিরাজ করছে দর্শক।
চমৎকার
সমতা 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 সমতা, আবার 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 হবে, আবার। দর্শক, চমৎকার আয়োজন কিন্তু চলছে। দেখা যাক পরবর্তীতে কে বিজয়ী হয় আজকের খেলার। জমজমাট আয়োজনে চলছে ওয়ান is to one. যে গোল দিতে পারবে আর যে গোল আটকে দিতে পারবে সেই কিন্তু বিজয় হবে। দর্শক, আমরা রয়েছি বাউন্নতম গ্রীষ্মকালীন শিক্ষা সমিতির ক্রীড়া প্রতিযোগিতার আজকের ফুটবল খেলায় খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় এবং কফিল উদ্দিন গার্লস হাই স্কুলের মধ্যে টান টান উত্তেজনা, one is to one tie breaker. দর্শক, খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় প্রস্তুত শট নেওয়ার জন্য। গোলকিপার রয়েছেন কফিল উদ্দিন। যদি গোল হয় ওয়ান is to one. দর্শক, goal miss, goal miss, goal miss, goal miss. এই মুহূর্তে যদি এই মুহূর্তে যদি কফিল উদ্দিন গোল দিতে পারে তাহলে বিজয়। এই মুহূর্তে কফিল উদ্দিন গোল দিতে পারলে বিজয়, কফিল উদ্দিন গোল দিতে পারলে বিজয়। এই মুহূর্তে হ্যাঁ, যদি গোল দিতে পারো তাহলে বিজয়, যদি গোল দিতে পারো বিজয়।
খেলার ফলাফল
খেলার ফলাফল ওয়ান is to one. যদি গোল দিতে পারে তাহলে কফিল উদ্দিন বিজয় অর্জন করবে, খাদিজা কিন্তু হেরে যাবে। যদি গোল হয়ে যায়, যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু বিজয়। হেরা হেরা তো আবেগে আপ্লুত। স্যার স্যার থাক,
কাঙ্ক্ষিত মুহূর্ত, চরম উত্তেজনা।
যদি গোল দিতে পারো তাহলে বিজয়, গোল দিতে পারলে বিজয়, বিজয় কফিল উদ্দিন বিজয়, কফিল উদ্দিন বিজয়, কফিল উদ্দিন বিজয়। খাদিজা মেমোরিয়ালকে হারিয়ে চমৎকার আয়োজন কিন্তু খেলাটি ছড়িয়ে পড়ছে উত্তেজনা কফিল উদ্দিন গার্লস হাই স্কুলের মাঝে। বিজয় অর্জন করেছে কফিল উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়। আমরা কিন্তু চারপাশে লক্ষ্য করছি দর্শকদের যে উত্তেজনার আজকের বিরাজ করছে। দর্শক, চমৎকার উত্তেজনা কিন্তু বিরাজ করছে মাঝে মাঝে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের যে খাদিজা কফিল উদ্দিন গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষক আমেনা ম্যাম কিন্তু শিক্ষার্থীদের মাঝে আয়োজন এবং উত্তেজনা এবং আবেগে আপ্লুত হয়ে পড়েছেন শিক্ষার্থীদেরকে নিয়ে। দর্শক, চমৎকার একটি খেলা কিন্তু দেখেছে ট্রাইব্রেকারের মাধ্যমে খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় এবং কফিল উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ের মধ্যে চমৎকার টান টান উত্তেজনা। দর্শক,
আমি খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের
দর্শক, ম্যাম কিন্তু শিক্ষার্থীদের নিয়ে চমৎকার একটি মানে যে দুঃসময়ের যে সাহসী অর্জন করেছে সেটি কিন্তু তারা দেখিয়ে দিয়েছেন, আমরা কিন্তু সেটি লক্ষ্য করছি। আমরা এই মুহূর্তে কিন্তু কফিল কফিলউদ্দিন গার্লস হাই স্কুলের যে ম্যাম রয়েছেন আমিনা ম্যাম, আমিনা ম্যামের কাছে তার আবেগটুকু আমরা জানবো। আমরা এই মুহূর্তে ম্যামের আবেগটুকু জানবো যে এই যে সবশেষ টান টান উত্তেজনার যে সর্বশেষ মুহূর্তে বিজয় হয়েছে, তাই এই বিষয়ে আপনি একটু বলেন তো কেমন লাগছে আপনার কাছে?
আমার মনে হচ্ছিল আমি মানে অজ্ঞান হয়ে যাব যদি আমার মেয়েরা আজকে এটা না হতে পারে।
মানে এরকম আজকে যদি বিজয় না পারা
আর যখন তারা শেষ গোলটা করলো, আমি মনে হয় যে আমার স্বস্তির নিঃশ্বাস ফালাইছে।
নিশ্চয় ফিরে পেয়েছে। ধন্যবাদ ম্যামকে। ম্যাম ম্যাম কিন্তু যে চমৎকার একটি অনুভূতি আমাদেরকে প্রকাশ করেছেন, চমৎকার খেলা আজকের সরাসরি লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাউন্নতম ক্রীড়া প্রতিযোগিতার ফাইনাল খেলার যেটি রয়েছে চমৎকার ক্রীড়া প্রতিযোগিতা ফুটবল। পরবর্তী ম্যাচ খেলবে মাথাভাঙ্গা ভৈরব উচ্চ বিদ্যালয় এবং দুলালপুর চন্দ্রমণি উচ্চ বিদ্যালয়ের মধ্যে পরবর্তী খেলা প্রস্তুত হবে। এই এখান থেকে পরবর্তী আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের ম্যাম কিন্তু আমাদের যে আসমা ম্যাম কিন্তু খেলায় কিন্তু আবেগে আপ্লুত হয়ে পড়ছেন। আসমা ম্যাম আসমা ম্যাম কিন্তু যে আসমা ম্যামের যে টিম সে যে অর্জন করেছে সেই অর্জনে কিন্তু আসমা ম্যাম কিন্তু আসলে এক খুশিতে কেঁদে ফেলছেন, আমরা কিন্তু সেটি লক্ষ্য করছি। দর্শক, ম্যামের যে একটি অনুভূতি সেটি কিন্তু আমাদের ম্যাম প্রকাশ করেছেন প্রধান শিক্ষক, এবং আমাদের যে আসমা ম্যাম কিন্তু বিজয় অর্জনে কিন্তু নিজে আগে আপ্লুত হয়ে গেছেন। দর্শক, ম্যামের জন্য যে চমৎকার শিক্ষার্থীদের যে একটি দোয়া এবং অনুভূতি সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক, যে আজকের খেলায় বিজয়ী হয়ে কফিলউদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয় ফাইনালে উত্তীর্ণ হয়েছে, যার কারণে কিন্তু ম্যাম যে একটি আবেগ সেই আবেগ কিন্তু প্রকাশ করছে, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক সবাই আমরা দেখতে পাচ্ছি কফিলউদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ের তিন শিক্ষার্থী, আপনাদের অনুভূতিটা একটু বলেন তো। স্যার তো আবেগে আপ্লুত, কেমন লাগছে?
নিঃসন্দেহে এটা আমাদের জন্য একটা বিশাল অর্জন।
কারণ ট্রাইবেকার মিস মিস মিস, পরবর্তী কিন্তু এক পিস এক পিসে বিজয় অর্জন।
হ্যাঁ, ভয়ঙ্কর একটা টাইব্রেকার ছিল, একেবারে আন্তর্জাতিক পর্যায়ে আমরা যেরকম উৎকণ্ঠায় ভুগি ঠিক তেমন একটা অবস্থায় আমরা ছিলাম।
ধন্যবাদ, চমৎকার খেলেছে,
তবে উভয় দল চমৎকার খেলছে, খাদিজার দলও চমৎকার খেলছে, আমাদের দলও চমৎকার খেলছে। ফাইনালি আমরা হ্যাঁ খেলার মধ্যে হার জিত থাকবে, সেটাই হয়েছে।
তবে হার জিত থাকবেই। তারপরে সর্বোপরি এক পিসে কিন্তু কফিলউদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয় বিজয় অর্জন করেছে। দর্শক, আজকের যে টানটান উত্তেজনাপূর্ণ খেলায় কিন্তু সবাইকে বিজয় অর্জন করে দেখার চেষ্টা করছি। দর্শক, চমৎকার আয়োজনে কিন্তু শিক্ষার্থীদের যে অনুভূতি, হ্যাঁ শিক্ষার্থীদের যে অনুভূতি সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক, শিক্ষার্থীদের মাঝে যে একটি প্রাণবন্তর অনুভূতি সেটি কিন্তু আমরা অনুভব করছি। চারপাশে কিন্তু শিক্ষার্থীরা উত্তেজনায় ছড়িয়ে পড়ছে, তাদের যে অর্জন সেই অর্জন কিন্তু ট্রাইবেকারে এক গোলের মাধ্যমে বিজয় অর্জন করেছে, আমরা চারপাশে কিন্তু সেটি লক্ষ্য করছি। দর্শক, পরবর্তী খেলা আবারও আপনাদেরকে লাইভে সংযোগ করে দেখানোর চেষ্টা করছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সেই মুহূর্ত পর্যন্ত আপনারা ভালো থাকবেন। দর্শক, এরকম একটি বাউন্নতম শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার টান টান উত্তেজনায় সেমিফাইনাল থেকে ফাইনালে উত্তীর্ণ হয়েছে কফিলউদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়। পরবর্তী খেলা মাথাভাঙ্গা ভৈরব উচ্চ বিদ্যালয় এবং দুলালপুর চন্দ্রমণির মধ্যে চমৎকার আয়োজন চলবে কিছুক্ষণের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভে আবার সংযোগ করা হবে।